আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমরা আজকে পুরো পরিবারের সবাই যাচ্ছি ৩০০ ফিট পূর্বাচল আয়ান পার্কে ঘুরতে। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব, আমরা বাচ্চারা কী কী করেছে ওখানে। আমরা সবাই ঘুরার জন্য যাচ্ছি। তো আমরা এখন ৩০০ ফিট রোডে চলে আসছি। পূর্বাচল আয়ান পার্কে আমি আগেও আরও অনেকবারই গিয়েছিলাম রায়ানকে নিয়ে, রায়ানের বাবার সাথে। রায়ানের বাবা যখন দেশে ছিল। তো আমার শাশুড়ি অনেক দিন থেকে বলতেছে যাবে, উনি যায় নাই কখনো, বলতেছিল যে দেখবে, বাচ্চাদেরকে নিয়ে যাবে ঘোরার জন্য। তো ঈদের ছুটি যেহেতু আছে, তাই আমরা ঈদের পরের দিন যাচ্ছি সবাই মিলে ওখানে ঘুরতে। আসলে ৩০০ ফিটের রাস্তার দুই পাশেই অসম্ভব সুন্দর জায়গা। তো কথা বলতে বলতে আমরা চলে আসছি পূর্বাচল আয়ান পার্কের কাছাকাছি। ওখানে যেয়ে দেখি নতুন আরেকটা পার্কও হয়েছে। আমি এর আগে ওই পার্কটা দেখি নাই। তো আমরা ফার্স্টে চলে যাচ্ছি আয়ান পার্কে, তারপরে সময় থাকলে ওই পার্কেও যাব। আসলে ঢাকাতে বাচ্চাদেরকে নিয়ে নিরাপদে ঘোরার মতো কোনো ওরকম পরিবেশ নেই, কিন্তু পূর্বাচলের এই জায়গাটা বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতো একটা পরিবেশ। তো শান্তশিষ্ট একবারে, চারপাশে কোনো হইচই নেই, নিরিবিলি একটা জায়গা, তো বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসা যায়। আমরা আয়ান পার্কে চলে এসেছি, সবাই অটো থেকে নেমে বাচ্চারা তো দৌড়ে আয়ান পার্কে চলে গেছে দেখেই। এটা আয়ান পার্কটা আসলে আগে অনেক সুন্দর ছিল যখন এটা নতুন অবস্থায় ছিল। এখন আস্তে আস্তে পুরন হওয়ার কারণে অনেক জিনিসপত্র অনেক কিছুই কমে গেছে। তো ও রায়ান তো দৌড়ে যে উঠেও গেছে। ওর এই জায়গাটা খুব পছন্দের, ওর বাবার সাথে আসছে। তো আমার রাইকাকে ওর দাদা বসিয়ে দিয়েছে ওদের সাথে। সকালে বৃষ্টি হওয়ার কারণে এগুলিতে পানি জমে আছে, তো ওরা পরিষ্কার করে দিচ্ছে ওদেরকে বসার জন্য। তারপরে এরা এক একটা রাইড স্টার্ট দিবে। তো রাইকাকেও কিছুক্ষণ বসাইছে। রাইকা তো খুব খুশি, ও বসে ও খুব আনন্দ পাচ্ছিল। তো আর যখন রাইডটি স্টার্ট দিছে রাইকাকে আর দেই নাই, কেননা ও হয়তো বা অতক্ষণ ব্যালেন্স করে ধরে রাখতে পারবে না, কেননা ও তো ছোটো মানুষ, যদি পড়ে টড়ে যায়। আর এটা আস্তে আস্তে বাড়তে থাকে স্পিডটা। তো রায়ান আর রুমাইসা খুব মজা করছে। রুমাইসা একটু একটু ভয়ও পাচ্ছে, রায়ান খুব মজা করছে। তো ওরা রাইড থেকে নামার পরে অন্য আরেকটা রাইড উঠতে চাচ্ছে। তো রাইকাকে একটু বসে ওর দাদা আস্তে আস্তে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে চালাচ্ছে, এটা ঘুরে ঘুরে দিচ্ছে। তো বসে বসে ঘুরছে আর সবার দিকে তাকাচ্ছে আর আনন্দ করতেছে।
ওর মজা দেখে আমরাও মজা করতেছিলাম ওর সাথে। ভাইয়া খুব ভয় পাইতেছিল ও যদি পড়ে যায়, তাই ভাইয়াও ভিতরে যেয়ে ওর জন্য দাঁড়িয়ে আছে। তারপরে আমরা সবাই মিলে উঠলাম ট্রেনে। তো বাচ্চারা ট্রেনে উঠতে চাইছে আগে, তো ওদেরকে নিয়ে ট্রেনে উঠলাম। সবাই উঠছি, আমি, আম্মা, ভাবি, রাইয়ান, রুমাইসা। বৃষ্টি হওয়াতে অনেক রাইড ওরা ঢেকে রাখছে, এখনও মানুষ ওরকমভাবে আসে না দেখে ওগুলি এখনও পরিষ্কার করে নাই এবং ওগুলি এখন স্টার্টের ব্যবস্থা করে নাই। তো আমরা কিছুক্ষণ ট্রেনে ঘুরেছি, ঘুরে বাচ্চাদেরকে নিয়ে অনেকক্ষণ ট্রেনে ছিলাম। তারপর চলে গেলাম সামনের পার্কে। বললাম যে যাই সামনের পার্ক থেকেও এসেছি যখন একবারে ঘুরেই যাই। তো সামনের পার্কটা নতুন হওয়াতে এটাতে অনেক জিনিস ছিল, অনেকগুলো রাইড ছিল, আর এটাতে মানুষের ভিড়ও ছিল অনেক। নতুন দেখে সবাই এটাতেই আসছে। আয়ান পার্ক ওরকম কেউ এখন আর যায় না। তো এখানে এসেও ওরা বলতেছে আগে ট্রেনে উঠবে। এখানে ট্রেনটা একটু অন্যরকম ছিল, ড্রাগনের মতো। তো আম্মা এবার ওদেরকে নিয়ে উঠতেছে। তো রাইয়ান রুমাইসা উঠছে, পরে আম্মা বলতেছে রাইকাকে কোলে নিয়ে বসবে। তো ওরা আবার ট্রেনে উঠে আবারও ট্রেনে ঘুরলো অনেকক্ষণ। তো ওদের তো অনেক আনন্দ লাগতেছে, কেননা এরকম ওদের কাছে এগুলি তো উঠতেই অনেক ভালো লাগে। এখানে ট্রেনটা অনেকক্ষণ ধরে ওদেরকে ঘুরিয়েছে। তো ওদের অনেকক্ষণ ঘুরতে ঘুরতে সবারই মাথা ঘুরানো স্টার্ট হয়ে গেছে, কিন্তু ট্রেন বন্ধ করছে না। তারপরেও ওরা মজাই করতেছিল। তো রায়ান আবার দুষ্টামি করে দাঁড়াচ্ছে, দুষ্টামি করছে। ও সামনের সিটে বসতে চাচ্ছে, মানে ও বুঝাইতে চাচ্ছে যে ওই ট্রেনটা চালাচ্ছে। তারপর এখানে আরও অন্যান্য রাইড ছিল, মানুষ উঠতেছে। আমরা আর উঠি নাই কোনোটাতে, আমরা চলে গেছি ফুচকা খাওয়ার জন্য। পাশে একটা ফুচকার দোকান ছিল, তো সবাই মিলে একসাথে ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি। আসলে পরিবারের সবাইকে নিয়ে একসাথে বেরোলে অন্যরকম একটা আনন্দ হয়। তো রাইকা দুষ্টামি করতেছে, আমরা ফুচকার জন্য অপেক্ষা করতেছি। ফুচকা দিলে সবাই খাবো একসাথে। সবাই বসে আছি। ওই পার্ক, আয়ান পার্ক থেকেই এই পার্কটা অনেক উন্নত করেছে এবং অনেক উন্নত মানের জিনিসও এনেছে। এই পার্কের নাম দিছে গোল্ডেন স্টার পার্ক। তো সবার ফুচকা চলে এসেছে। তারপর আমরা সবাই মিলে আবার খাওয়া দাওয়া শুরু করলাম। এই পার্কে অনেক ভিড় হয়ে গেছে। আমরা থাকতে থাকতে দেখতেছি যে অনেক মানুষ চলে আসছে। আর ঈদের ছুটিতে সবাই বাচ্চা পরিবার নিয়ে সবাই বের হয়েছে, তো সবাই এখানে আসতেছে। এই রাইডটা অনেক সুন্দর ছিল, কিন্তু আমরা আর উঠি নাই। তারপর আশেপাশে একটু ঘুরলাম আমরা। সামনে অনেক বড় একটা মাঠের মতো ছিল, তো রায়ান রুমাইসা দৌড়ে চলে গেছে, তো ভাইয়া ওদেরকে আনতে গেছে, ভাবিও গেছে। তো আস্তে আস্তে দেখতে দেখতে মানুষের ভিড় বাড়তেছে, যত সন্ধ্যা হচ্ছে মানুষের ভিড়ও বাড়তেছে। তা আমরা এবার আস্তে আস্তে চলে যাই বাসার দিকে, কেননা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে চলে যাব এবার। আমরা এখন বের হচ্ছি যে গোল্ডেন স্টার পার্ক, তারপরে অটোতে করে চলে যাব। অটো খোঁজার জন্য সামনে যাচ্ছি। এখানে আরও অন্যান্য রেস্টুরেন্ট আছে, রিসোর্ট আছে। আসলে এই জায়গাটা মূলত ঘোরারই একটা স্পেস। তো আমরা এখন অটোতে উঠবো, অটো খুঁজতেছি চারপাশে। তো আমরা অটোতে উঠে গেছি। করে আমরা চলে আসলাম মেন রোডের কাছে। তো আমার শ্বশুর বলতেছে আসতে যখন সবাই চলো নীলাবাজার থেকে একবারে ঘুরে আসি। তো সবাই মিলে আবার অটো থেকে নেমে নীলাবাজারে যাওয়ার জন্য হাঁটতেছি। তো হেঁটে হেঁটে যাওয়ার সময় সামনে স্টেডিয়ামের জায়গাটা, তো আমার ভাইয়া বলতেছে যে এই জায়গাটা সামনে স্টেডিয়াম হবে। তো আশেপাশে অনেক মানুষ ছিল, নীলাবাজারেও অনেক ভিড় ছিল। আমরা হেঁটে নীলাবাজার যাচ্ছি, নীলাবাজার ঘুরে আমরা আবার অটোতে উঠে গেছি, কেননা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে বেশি অনেকক্ষণ আর থাকা যাবে না। তো আমরা আবার অটো দিয়ে বাসার দিকে রওনা দিছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।